এক সেকেন্ডও দেরি করেন না।
ওকে।
শেখ রেহানার একটি চাঞ্চল্যকর টেলি সংলাপ আমার দেশের হাতে এসেছে। ওই টেলিফোন সংলাপে শোনা যায়, তারা দেশে মার্শাল ল জারির ব্যাপারে আলোচনা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের দেয়া তথ্য থেকে জানা যায়, শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। পুরো কথোপকথনে শেখ রেহানাকে বেশ ভীত বলে মনে হচ্ছিল। ওই কথোপকথনে তিনি ও তার বড় বোন শেখ হাসিনা অন্য কোথাও চলে গেছেন এমনটা জানালেও কোনো জায়গার নাম উল্লেখ করেননি। শেখ রেহানার শেষ মুহূর্তের ওই আলাপচারিতা ছিল বেশ সংক্ষিপ্ত, তবে অনেক বিষয়ই উঠে আসে তাদের কথোপকথনে। ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে সম্ভবত হেলিকপ্টার থেকে এই টেলিফোনটি করা হয়েছিল। ফোনের অপর প্রান্তে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। সালমান এফ রহমানের সঙ্গে শেখ পরিবারের সম্পর্ক বেশ পুরনো। শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান এফ রহমান। ফলে শেখ রেহানার সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। এই সম্পর্কের কারণেই সালমানকে সতর্ক করার প্রয়োজন বোধ করেন শেখ রেহানা। কর্নেল রাজীব নামে এক সেনা কর্মকর্তা সালমান এফ রহমানকে ফোন করে শেখ রেহানাকে ধরিয়ে দেন। সালাম দিয়ে কথা শুরু করে সালমানের অবস্থান জানতে চান শেখ রেহানা।
হ্যালো,
সালাম স্যার। স্যার, কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা।
হ্যাঁ দেখ,
জি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
এরপরই ওখানে না থাকার পরামর্শ দিয়ে রেহানা জানান তারা অন্য এক জায়গায় আছেন। নিজের ছেলেমেয়ের নাম উল্লেখ করে শেখ রেহানা বলেন, ববি টিউলিপ কনভিন্স করেছেন, তবে কাকে কি বিষয়ে কনভিন্স করেছেন ববি ও টিউলিপ তা তিনি উল্লেখ করেননি। ধারণা করা যেতে পারে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালানোর ব্যাপারে কনভিন্স করার কথা বলেছিলেন তিনি।
হ্যাঁ,
কি অবস্থা?
আমরা অন্য জায়গায় আছি। আমরা মানে ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
সালমান এফ রহমানও এ সময় শেখ হাসিনা কোথায় আছেন জানতে চান। সালমান এফ রহমান বলেন, তিনি পালাতে পারলে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও সঙ্গে নিয়ে যাবেন। পরে অবশ্য আনিসুল হক সহই সালমান এফ রহমান আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছিলেন।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো। আনিসুল হককেও বের করে ফেলিস সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয়, আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন।
ঠিক আছে।
টেলি সংলাপে শেখ রেহানা পরামর্শ দেন সালমান এফ রহমান যেন এক সেকেন্ডও সময় নষ্ট না করেন। তিনি জানান, গুলশানে শেখ হেলালের ভাই শেখ জুয়েলের স্ত্রী শম্পার বাসায় কেউ গিয়েছিল, তবে কে বা কারা সেখানে গিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানাননি শেখ রেহানা। এ সময় তিনি বারবার সাদা জোব্বা ও দাড়িওয়ালাদের কথা বলছিলেন এবং সালমান এফ রহমানকে পালানোর তাগিদও দিচ্ছিলেন বারবার।
এক সেকেন্ডও দেরি করেন না, কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি।
ওকে। হুম।
তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ওকে।
আর আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এইখানে একদম থাকা সেফ না।
আচ্ছা, ঠিক আছে।
এ সময় সালমান এফ রহমান মার্শাল ল জারির অগ্রগতি সম্পর্কে জানতে চান। সম্ভবত তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে একথা বলেছিলেন। তিনি প্রশ্ন করেন, ও কেন মার্শাল ল ডিক্লেয়ার করছে না?
তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাক্কার?
শেখ রেহানা সে প্রশ্নের উত্তর না দিয়ে আবার সালমান এফ রহমানকে দ্রুত পালিয়ে যাওয়ার জন্য তাগিদ দেন।
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay.
এরপরই পরস্পরকে নিরাপদে থাকার কথা বলে সালাম বিনিময় করে তাদের ফোনালাপ শেষ করেন।
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। ঠিক আছে।
জি।
আচ্ছা।
শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। আর সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ১৩ই আগস্ট আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে। এরপর থেকেই তারা কারাগারে বন্দী। হত্যা, হত্যা চেষ্টা সহ তাদের বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী ও দুর্নীতির মামলা রয়েছে। ৫ আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশ ধারণ করে পালানোর চেষ্টা করেন। তার এই সফেদ লম্বা দাড়ির জন্যই একসময় তিনি দরবেশ নামে পরিচিত ছিলেন। ধারণা করা হয় ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন তিনি, কিন্তু কোস্ট গার্ডের হাতে তিনি ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ে যান। এরপর থেকেই তাদের স্থান হয় কারাগারে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।